রাষ্ট্রবিজ্ঞানে ভারতীয় সংবিধান থেকে 10টি গুরুত্বপূর্ণ প্রশ্ন। কততম সংবিধান সংশোধনী আইনে ভারতকে একটি সার্বভৌম সমাজতান্ত্রিক ধর্মনিরপেক্ষ গণতান্ত্রিক সাধারণতন্ত্র বলে ঘোষণা করা হয়? অপশান ক, 42তম। ভারতের সংবিধান রচনা করেছিলেন? অপশান গ, গণপরিষদ। ভারত একটি, অপশান ক, ধর্মনিরপেক্ষ রাষ্ট্র। ভারতের মূল সংবিধানে সর্বশেষ ধারাটি কত নম্বর? অপশান গ, 395। ভারতের সংবিধানের প্রস্তাবনা সংশোধিত হয়েছে? অপশান ক, একবার। বর্তমানে 2024 ভারতীয় সংবিধান কতবার সংশোধিত হয়েছে? অপশান ঘ, 106। ভারতের গণপরিষদের খসড়া কমিটির সভাপতি ছিলেন? অপশান ক, ডক্টর বি আর আম্বেদকর। বর্তমানে ভারতীয় সংবিধানে কতগুলি তপশিলি আছে? অপশান খ, 12টি। ভারতের গণপরিষদের সভাপতি ছিলেন? অপশান ক, রাজেন্দ্র প্রসাদ।